হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম হাশেম রাইস মিলের ১৬১৫ টাটা ওপেন ট্রাক ও ১৬16 আইএল খোলা বডি। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ১৬১৫ টাটা ও ১৬১৬ আইএল ও ১৬১৫ কাভার ভ্যান। এখানে প্রায় ৩৪ পিস গাড়ি বিক্রি ছিল, আপনারা জানেন কি জানি না। তবে ৩৪ পিস থেকে প্রায় ২০ পিসের মতন বিক্রি হয়ে গেছে, আর ১২ পিসের মতন আছে। তবে যারা এখনও গাড়ি কেনার ইচ্ছা আছে হাশেম রাইস মিলের, তারা দ্রুত যোগাযোগ করবেন, এসে নিয়ে যাইতে পারবেন। স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, যত দ্রুত পারবেন চলে আসবেন, দিয়ে দেওয়া যাবে। গাড়ি একদম অরিজিনাল কালার, নন টাচ গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ি কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সবগুলোর মডেল ২১ থেকে ২০, ১৯ থেকে ২১-এর ভিতরে। তবে ১৬১৫ এখনও আছে ৭ পিস, কাভার আছে ২ পিস, ১৬১৫ কাভার, আর ১৬১৬ আইএল আছে এখনও ২ পিস। তবে এগুলো গাড়ির দাম অবশ্যই আমার স্ক্রিনের নিচে লেখা আছে। ১৬১৫ টাটা গাড়ির দাম হলো ১২ লাখ টাকা পার পিস, কাগজপাতি ওকে আছে, শুধু টায়ার লাগাবেন আর চালাবেন। ১৬১৬ আইএল গাড়ির দাম হলো আপনার ১৬ লাখ টাকা পার পিস, কাগজপাতি ওকে আছে, টায়ার লাগাবেন আর চালাবেন। আর কাভারের দাম ১২ লাখ টাকা পার পিস।